আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই পরিচিত একটা রেসিপি নিয়ে এসেছি। ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন কি বানাচ্ছি। আজকে আমি বেনি পিঠা বানাচ্ছি। এটা খুবই পরিচিত একটা পিঠা, নানা রকম অনুষ্ঠানে এই পিঠাটা বানানো হয়। তো পিঠাটা সম্পূর্ণ দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন কীভাবে বানিয়েছি পিঠাটা। তো পিঠা বানানোর জন্য আমি এখানে প্রথমে 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম নেবেন। আমি এখানে 4টা পিঠা দিয়ে ডিম বানাবো। আর এই পিঠাটা শুধুমাত্র ডিমের উপরে বানানো হয়, এখানে কোনো রকম পানি ব্যবহার করা হয় না। এরপর ডিমের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব নারকেল বাটা। নারকেল বাটা দিলে পিঠাটা খেতে খুবই মজা হয়, আলাদা একটা টেস্ট আসে। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা স্বাদ মতো দিবেন। আমি প্রথমে 1 কাপ পরিমাণ দিয়েছি, যদি প্রয়োজন হয় আমি আরও দিব। এরপর চিনির সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে, ওভাবে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতেছি এখানে আমি। চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব ময়দা। ময়দাটা চেলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মেখে ফেলতে হবে। একদম একটা ডো তৈরি করে নেব, বেশি শক্ত না বেশি নরমও না, যেভাবে আমরা রুটি বানাই ওরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার আরও কিছু ময়দা লাগবে। আমি আস্তে আস্তে অল্প অল্প করে ময়দাগুলো মিশিয়ে নিব। অল্প অল্প করে দিয়ে যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। ভালো করে মথে মথে মেশাতে হবে। আমার প্রায় ডোটা তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন। এখন ডোটা তৈরি করার পর আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলে পিঠা খুবই ভালো হয়। এরপর আমি 30 মিনিটের পরে রুটির মতো করে ছোট ছোট ডো নিয়ে বেলে নিব। আমি প্রথমে ছোট একটা ডো নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে হাত দিয়ে মথে নিয়ে একটা ফিরার মাধ্যমে রুটি তৈরি করে নেব, গোল করে। বেশি বড় বা বেশি ছোট করা যাবে না, মাঝারিভাবে তৈরি করব। রুটি বেলার সময় আমি এখানে ময়দা ব্যবহার করছি যাতে লেগে না যায়। সুন্দর করে রুটি করে নেব।
রুটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠার ডিজাইন তৈরি করে নেব। আমরা যেভাবে মেয়েরা মাথায় বেনি করি ঠিকই ওভাবে পিঠাটাকেও বেনি করতে হবে। তার জন্য আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব ছোট ছোট স্লাইস করে। দেখতে পাচ্ছেন উপর থেকে একটু ফাঁক রেখেছি আর ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে করে পুরো পিঠাটা কেটে নিতে হবে। এরপর আমি দুটো টুকরো হাতে নিয়ে বেনির মতো করে পেঁচিয়ে নিব। দেখতে পাচ্ছেন ঠিক বেনি যেভাবে করো ওইভাবে পেঁচিয়ে নিতে হবে। এরপর তৈরি করা হয়ে গেল। বাকি অংশটা হাত দিয়ে চেপে দিতে হবে যাতে না খুলে আসে ভাজি করার সময়। এভাবে করে পুরো পিঠাটা আমি তৈরি করে নেব। পুরো পিঠাটা বেনি করা হয়ে গেলে আমি দোনো পাশে পিঠার বাকি অংশটাকে টেনে নিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দিব যাতে খোলার সম্ভাবনা না থাকে। এরপর ছুরির সাহায্যে আমি বাকি অংশটুকু সুন্দর করে কেটে নেব, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগে এই পিঠাগুলা। এভাবে করে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে পিঠাগুলা। সবগুলা পিঠা বানানো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে নিব। তেল গরম হয়ে গেলে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। আমি এখানে তিনটা পিঠা দিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই ফেনা উঠে গেছে উপরের দিকে, কারণ চিনির তৈরি। তাই চুলার আঁচটা মাঝারি লো আঁচে রাখতে হবে, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু পিঠার কালারটা সুন্দর আসবে না আর নিচে দিয়ে লেগে যেতে পারে। পিঠাগুলো আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে মচমচে হবে আর এই পিঠাটা অনেকদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তাই চুলার আঁচটা কমিয়ে পিঠাটা ভাজতে হবে। যখন দেখবেন পিঠার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে, তখন পিঠাগুলো নামিয়ে নেবেন। এভাবে করে সবগুলো পিঠা আমি ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে আর অনেক মচমচেও। দীর্ঘদিন এই পিঠাগুলো সংরক্ষণ করে খাওয়া যাবে। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।